যে একবার ক্ষমতার মসনদে বসে সে আর নামতে চায় না, কিন্তু হ্যাঁ জয়ী হলে সংবিধানে লেখা হয়ে যাবে একজন ব্যক্তি জীবনে সর্বোচ্চ দুই মেয়াদে বা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এই যে আমি ছাড়া দেশ চলবে না, এই মিথ চিরতরে ভেঙে যাবে। আপনাদেরও নিশ্চয়ই মনে আছে শাটডাউনের দিনগুলোর কথা। হ্যাঁ ভোটে জিতলে সংবিধানে লেখা থাকবে ইন্টারনেট বন্ধ করা যাবে না, এটি আপনার মৌলিক অধিকার।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ কিংবা না, এই দুটি শব্দের ওপর ঝুলে আছে বাংলাদেশের আগামী দিনের ভাগ্য। আপনি কি চান ফেসিবাদ ফিরে আসার রাস্তা চিরতরে বন্ধ হোক, নাকি চান পুরনো কাঠামোর সেই চেনা বৃত্তেই দেশ চলুক? সামনে আসছে গণভোট, কিন্তু এই গতানুগতিক এমপি নির্বাচনের ভোট নয় এটি। এটি জুলাই সনদের ভাগ্য নির্ধারণের ভোট। ব্যালট পেপার দুটি, একটি সবুজ আপনার এলাকার এমপি নির্বাচনের জন্য, আর অন্যটি গোলাপি, যেখানে কোনো প্রার্থীর ছবি নেই, আছে শুধু একটি প্রশ্ন এবং দেশের ভবিষ্যৎ। আচ্ছা, এই যে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণী হ্যাঁ বা না, এর আড়ালে কি লুকিয়ে আছে লাভ ক্ষতির হিসাব? ধরা যাক ভোটের দিন গোলাপি ব্যালটে আপনি হ্যাঁ বক্সে সিল দিলেন এবং দেশ জুড়ে হ্যাঁ জয়যুক্ত হলো। এর মানে কি? এর মানে হলো আপনি রাষ্ট্র সংস্কারের জুলাই সনদকে আইনি বৈধতা দিলেন। তাহলে নিশ্চয়ই প্রশ্ন আসছে, তাহলে লাভটা কি? প্রথমত ইতিহাসের চাকায় লাগাম পরানো। আমাদের অতীত বলে যে একবার ক্ষমতার মসনদে বসে সে আর নামতে চায় না, কিন্তু হ্যাঁ জয়ী হলে সংবিধানে লেখা হয়ে যাবে একজন ব্যক্তি জীবনে সর্বোচ্চ দুই মেয়াদে বা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এই যে আমি ছাড়া দেশ চলবে না, এই মিথ চিরতরে ভেঙে যাবে। দ্বিতীয়ত, বিচার বিভাগের মুক্তি। সরকার চাইলেই আর আদালতকে নিয়ন্ত্রণ করতে পারবে না। অপরাধী যেই হোক, রাষ্ট্রপতির বিশেষ ক্ষমায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি বা খুনিরা আর হুট করে মাফ পেয়ে বেরিয়ে যেতে পারবে না। তৃতীয়ত, ইন্টারনেটের স্বাধীনতা। বিশ্বজুড়ে এটি এখন মৌলিক অধিকার। যেখানে কণ্ঠ রোধ করতে হয়, বিশ্বজুড়ে আমরা দেখি ইন্টারনেট বন্ধ করে দেওয়ার একটা সুযোগ নেয় ক্ষমতায় থাকা মানুষ। আপনাদেরও নিশ্চয়ই মনে আছে শাটডাউনের দিনগুলোর কথা। হ্যাঁ ভোটে জিতলে সংবিধানে লেখা থাকবে ইন্টারনেট বন্ধ করা যাবে না, এটি আপনার মৌলিক অধিকার। আর সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, মানে শুধু তিনশো এমপির দাপট আর থাকবে না। আমেরিকা বা ভারতের মতো একটা উচ্চকক্ষ তৈরি হবে যেখানে জ্ঞানী গুণী ও পেশাজীবীরা থাকবেন। এমপিরা চাইলেই দুম করে কোনো কালো আইন পাশ করতে পারবেন না। কিন্তু সব মুদ্রারই উল্টো পিঠ থাকে। হ্যাঁ ভোট জেতার একটা সাইড এফেক্টও আছে কিন্তু। হ্যাঁ জিতলে নির্বাচনের পরপরই নতুন সরকার গঠিত হবে না। অবাক হচ্ছেন তো? নিয়ম অনুযায়ী নির্বাচিত এমপিরা তখন একটি সংবিধান সংস্কার পরিষদ বা গণপরিষদ হিসেবে বসবেন। তাদের হাতে সময় থাকবে একশো আশি দিন বা ছ মাস। এই ছ মাস ধরে তারা সংবিধান কাটছাট করবেন, নতুন আইন পাশ করবেন। ততদিন ক্ষমতায় কে থাকবে?
ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার থাকবে ততদিন, মানে নির্বাচনের পরও আরও ছয় মাস ইউনূস সরকার ক্ষমতায় থেকে যেতে পারে। রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে, তাদের জন্য এই দীর্ঘ অপেক্ষা সুখকর হবে কিনা, নতুন কোন সংঘাত শুরু হবে কিনা, সেটা একটা পরীক্ষার বিষয়। আর যদি গোলাপি ব্যালটে না জয়ী হয়, তবে দৃশ্যপট হবে সম্পূর্ণ ভিন্ন। কোনো সংস্কার পরিষদ হবে না, কোনো একশো আশি দিনের অপেক্ষা নেই। যে দল নির্বাচনে জিতবে তারা সাথে সাথেই সরকার গঠন করবে। ডক্টর ইউনূস সরকারকে বিদায় নিতে হবে তখন। কিন্তু ক্ষতিটা কোথায় বলুন তো? না জেতার মানে হলো জুলাই সনদের সংস্কারগুলো বিজয়ী দল মানতে বাধ্য নয়। দশ বছরের প্রধানমন্ত্রীর সময়সীমা, উচ্চকক্ষ গঠন বা রাষ্ট্রপতির ক্ষমতার লাগাম টানা, এসব কিছুই তখন অনিশ্চিত হয়ে পড়বে। বিজয়ী দল চাইলে তাদের মতো করে দেশ চালাবে যেমনটা আগে চালাতো।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ছোট দলগুলো যারা আনুপাতিক হারে সংসদে যাওয়ার স্বপ্ন দেখছিল, তাদের স্বপ্ন ভঙ্গ হবে, কারণ উচ্চকক্ষ না থাকলে তাদের সংসদে যাওয়ার সুযোগ কমে যাবে। তবে না জিতলেও স্বস্তির জায়গা একটাই, শেখ হাসিনার বাতিল করা ত্রয়োদশ সংশোধনী বা কেয়ারটেকার সরকার ব্যবস্থা হয়তো আদালতের রায় ফিরে আসবে, কিন্তু কাঠামোগত সংস্কার তা তখন শুধুই রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করবে। রাজনীতির এই দাবার বোর্ডে হ্যাঁ মানে আমূল পরিবর্তন আর দীর্ঘমেয়াদী সংস্কারের প্রতিশ্রুতি, কিন্তু সাথে আছে ক্ষমতার হস্তান্তরের বিলম্ব। আর না মানে তাৎক্ষণিক সরকার গঠন ও স্থিতিশীলতা, কিন্তু সাথে আছে পুরনো সিস্টেমে ফিরে যাওয়ার ঝুঁকি। ব্যালট পেপার আপনার হাতে, সিদ্ধান্ত আপনার। আপনি কি সংস্কারের ঝুঁকি নেবেন নাকি চেনা পথের স্বস্তি খুঁজবেন? গোলাপি ব্যালট আপনার উত্তরের অপেক্ষায়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।